ভাই।
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা। আর সারা রাত্রি একটা ছোট খাড়ির ভিতরে ছিলাম, এখন এই কাঁকড়া ধরবো বলে একটা আরো ছোট খাড়ির ভিতরে ঢুকে গেছি। আর
আরে বিছানা ফিছনা এখনো তোলা হয়নি।
না না, ঘুম দিয়ে উঠে আপনার চা বানানো শুরু করে দিচ্ছি,
সকালের চা
চা দিয়েই শুরু করে দিই আজকে পর্বটা।
মন তো ভালোই চলতেছে ভাই।
হ্যাঁ, উনুন তো আমাকে ইসের উনুন না,
আর কুয়াশা তো পড়েছে মোটামুটি, খারাপ না।
দেখাই বন্ধুদের একটু বাইরের পরিবেশটা দাও।
দেখা
বন্ধুরা দেখুন বাইরের পরিবেশটা, ভোর হয়ে গেছে এখন, ভোর পাঁচটা বাজে। আর এই খাড়িটার ভিতরে আমরা আজকে রাত দিনের বেলা কাজ করব। আর বাইরে দেখুন কুয়াশা, কিছু সেরকম দেখা যাচ্ছে না, আবছা আবছা দেখা যাচ্ছে।
ওই মাছ নড়তেছে বাইরে, ভাই মেন নদীতে মাছ নড়তেছে
হ্যাঁ, মাছ তো নড়ছে।
না, জোয়ার আইছে।
হুম, আর বগমামা এত সকালবেলা ঠান্ডা লেগে যাবে বেটা।
লাগলে করবো কি, খাইতে তো হবে, খিদা লাগছে।
চাও হয়ে গেছে
ভাই চা বানানো হয়ে গেছে সকালবেলায়।
না বড় ভাই, আজকে ছোট ছোটা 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 এখনো বড় বড় কাপের চা হয়ে গেছে।
এই তো দারুণ বানিয়েছ। ছোট কাপই ঠিক আছে, দোকানের কাপের দুবার খাওয়া তো।
হ্যাঁ না বিস্কুট না,
দাও দেখি কি বিস্কুট নিয়ে আইছো।
মানে জমে গিট দিয়েছিলাম,
দাও, গিট দিয়ে আটকানো একটু নরম হয়ে যাবে সব।
নরম হয়ে যাবে না। না
দাও দেখি কি বিস্কুট,
বন্ধুরা চাটা খেয়ে নিয়ে আগে ওরা জলে পড়তে হবে।
বিস্কুটও খেয়ে নি।
আর শীতের সকালে চা খাওয়ার মজাই আলাদা, কড়াইটার উপরে বসে
হুম, বলো কেমন বানালে চা?
ভালো বানাইছি। আর এক দাদা ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে কড়াইতে চা খাওয়া, অ্যাকচুয়ালি দাদা কি হলো আমাদের, মানে কি নদীতে আর কি করবো, অন্য তো গ্যাস ফ্যাস নেই, আর কড়াই ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো কিছু আনা সম্ভব হয় না, যার কারণে আমাদের কড়াইতেই খেতে হয়, তাই না?
আরে
না বড় ভাই চা খেয়ে না। আমরা একটা এই খাড়িটার ভিতরে আজকে কাজ করবো, আর ওদিকে ও সূর্য মামা অনেক দূর উঠে গেছে আজকে, তাই না? আর খাড়ির ভিতরে জল হয়ে গেছে, আর আমাদের চার বাঁধা একেবারে রেডি, এখন নামা হবে যুদ্ধের জন্য। এই যুদ্ধের জন্য স্পাইক করা হচ্ছে, বাবারে। আর এখন ঢোল বাজানো শুরু হবে, কি বড় ভাই?
হুম, জল বাধা দিতে থাই,
হুম।
জল পাতিয়ে দিলেই বাদ দিয়ে থাকবে।
আর একটা কথা বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে আমাদের বিক্রি করা এবার, মানে এই চাল এইবার যা এসছি যা কাঁকড়া হবে আমাদের কত কি বিক্রি কাটা হয় সবই আপনাদের দেখানো হবে, কি বড় ভাই?
হ্যাঁ
সবাই কমেন্ট করে জানছে বিক্রি।
যাচ্ছে ভিতরে এখন পাততে।
হ্যাঁ, আমাদের যুদ্ধের প্রস্তুতি সব রেডি, এবার ঢোল নিয়ে ঢোল বাজানোর পালা, কি বড় ভাই?
ভাই বাঁ দিকে যাচ্ছে, আমি ডান দিকে।
হ্যাঁ, আমি এপার দিয়ে যাই, তুমি ওপার দিয়ে যাও।
এই তিনটে নিয়ে যাই।
দু তিনটে করে নেও না হাতে হাতে, আবার নৌকো তো যাচ্ছে।
হ্যাঁ মানে দেখি তুমি যাও, তুমি পাই না, আমি যাবো আস্তে আস্তে করে টাইম ওই সুদিন শুরু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও কি মনোরম পরিবেশ,
হুম, সুন্দর জায়গায় চলে এসেছি ভাই।
সুন্দর জায়গায়, পুরো চারিদিকে জঙ্গল। আর আমাদের মোটামুটি ঢোল পাতা হয়ে গেছে।
এই ভিজে টিজে ভাবলাম আর কি করো,
হুম, আর আমি উঠে গেছি আগে আগে, এই কেবল উঠলো।
জামা প্যান্ট পাল্টানো লাগে।
আর ওই একটা এখনো ওই যে দেখ দেখা যাচ্ছে, ওই যে এখনো ডুবিনি, প্রায় চারের ধারে ধারে জল চলে এসছে।
ঠিক আছে, ঢোল বাজ দিলাম ভাই, যেটা দিন জল উঠে গেলে তারপর
সূর্য মামাও ভালোই দূরে উঠে গেছে। এবার দুটো পান্তা সেবা নিতে হবে, কি বড় ভাই?
হুম, পান্তা বলতে ঠান্ডা ভাত আছে আর গরম তরকারি করতে হবে।
হ্যাঁ, তরকারিটা গরম করে নিব।
ঠান্ডা ভাত আর গরম তরকারি। তাহলে ভাই সকালে খাবারটা রেডি করো,
হুম, সকালে কাজ বাজের শেষে এবার
ভাত খাওয়ার পালা।
ভাত খাওয়ার পর্ব।
আর কালকে তরকারিও রয়ে গেছে।
হ্যাঁ, কালকে যে তরকারি ছিল ওই দিয়ে কালকে একটু বেশি বেশি ওর জন্য করে রেখেছিলাম আগের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই বুদ্ধিমানের কাজ হয়েছে, টাইম পাওয়া যায় না তো রান্না করার।
না
তো এখন খাইয়ে দিয়ে রান্না বসাবা নাকি?
হ্যাঁ, আর ভাত বসাই দেবো না, দুপুরে খাবো কি?
ঠিক আছে, এখন অল্প করে টিফিন করে নাও, যা ভাত হয়ে যাবে না দুইবার,
না না, হ্যাঁ হয়ে যাবে। না তোমার তুলে দিই,
তুমি ভাতটা বেড়ে না একবার একসঙ্গে খেয়ে নি,
এতেই নিয়ে নেবো, আর নতুন করে নোংরা করবো না। জমে গেছে বড় ভাই,
জমে যাবে তো।
ঠিক হুম, জমে গেছে পুরো। না হয়ে যাবে না, কিন্তু আমি তুলে নিই।
হুম
তো বন্ধুরা এবার খাওয়া দাওয়া করে দিই, আর কি সব বাসি বাসি জিনিস খাচ্ছি, আর কি করবো,
ঠিক আছে,
এটাই তো আমাদের সুন্দরবনের জীবিকা। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার দেখা হচ্ছে আটন তোলার সময়।
ঠিক
আবার তার ফাঁকে যদি থোপা পাতা আছে যদি হয়,
ঠিক আছে। আর তোমার অলরেডি দুটো কাঁকড়া হয়ে গেছে, একটু ছোট সাইজ অবশ্য। এই দেখো, হুম, পাখি তো ডাকে জঙ্গলের ভিতরে না, দুটো কাঁকড়া বেঁধে গেছে অলরেডি থোপায়।
পাখি ডাকছে দেখ না, দুটো বউনি করে দিচ্ছি।
হুম, বনি কাঁকড়াটা হয়ে গেছে। আরে বাইরের পরিবেশটা একটু দেখাই জঙ্গলের ভিতরের।
বন্ধুরা আমরা তো এবার খাওয়া দাওয়া সেরে এবার কাঁকড়া চেক দেওয়ার পালা, কিন্তু চেক দিয়ে একটা
দেড়শো পড়ছে একটা আমার।
পড়ছে পড়ছে কাঁকড়া বন্ধুরা তেমন এখানে হচ্ছে না।
হ্যাঁ
আর আমার এখানে একটা পেতেছিলাম, ওই যে দেখা যাচ্ছে, দেখুন আটনের মধ্যে কি করে, ঢোলের ভিতরে ঢোল বাজায় কি করে, ওই যে হুম ঢোল বাজাও, ওই যে ওই যে চলো। হ্যাঁ
না না তো ঢালা
ঠেলমু ঠেলমু আইতাছি, এই তো এই দেখো
একশো গ্রাম দিলে একটু হয়েছিল।
না গোদা একশো গ্রাম। এই যে
আমার ওইটা একটা বাইক, ওই দেখো
কোথায়
ওই দেখো বাইকটা
কোথায় ভাই, দাঁড়া হইতে দাও। ছোট ছোট না বড় দেয়,
বড় বড় সেই ছোট না বড় কাছে না গেলে বুঝতে পারবো না,
কাছে না গেলে বোঝা যাবে না, তাই না?
কাছে না গেলে বোঝা যাবে না।
দাঁড়া আমি আইতাছি। বড় ভাই কই রে, বাহ
হ্যাঁ এই তো আমার আমার একটা পেতে গেছে, আরেকটা ওই দেখি নড়তিছে সাইডে আছে,
কোথায় দেখি,
ওটা আছে ওই যে আমার ওই তো।
কই পেতেছ? আমাদের একটা ভুল হয়ে গেছে পাতা, তাই না রে বড় ভাই?
হ্যাঁ একটু উপরে জলের দাগটা
আমাদের বেশি উপরে উপরে পাতা হয়েছে, একটু
না না অ্যাকচুয়ালি বন্ধুরা রাত্রিবেলা জলটা বেশি হয়, দিনের বেলা জল একটু কম হয়, আমরা বুঝতে পারিনি জলের দাগটা, তবে দুদিন না থাকলে কিছু বোঝা যাবে না।
ছকে ভুল হয়ে গেছে। প্রথমবার এসে কই দেখা যাচ্ছে, কই বললে
তো উপরের দিয়ে হাঁটছিল তখন, বেশি হবে।
বেরোয় গেল নাকি? এই আছে আছে, কাদা ধরে নিচ্ছিল নাকি?
হ্যাঁ আছে, বেরোয়নি, বেরোবে, নিচে বসে গেছে আমার দিকে।
সেরকম বড় না তো,
হুম তাও যা আছে মোটামুটি মজা দিয়েছে, খালি তো আসেনি।
পড়লে তাও ভালো। হ্যাঁ
আমার সরগদা মাছ খাইছে না, সরগদা মাছও খাইছে।
হুম তেলো চলগদা, চলো হলে তাও ভালো লাগে।
এই না দুটো হয়েছে, ঢুকিয়ে
তুই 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 এখানে একটা পেতেছিলাম এই হ্যাগড়া গাছ। দেখুন বন্ধুরা এই গাছটার চেহারা মনে হচ্ছে একশো বছরের পুরনো, শুধু শিকড় বাঁকার দেখুন কত দিকে চলে গেছে, মেন যে কোনটা কেউ বুঝতে পারবে না।
গর্জন গাছ
গর্জন গাছ বলি, হ্যাঁ। আর এর গোড়ায় আমি একটা কার্টুন পেতেছিলাম, এই যে একটা হয়েছে, হেঁটে বেড়াচ্ছে বাবু। ঠিক আছে ও বাবা, হ্যাঁ। তবে সাইজটা তো বড় না, যা হয়েছে মোটামুটি হলে তাও ভালো লাগে। না এ বড় ভাই, অ্যাকচুয়ালি বন্ধুদের বলি যে ঠিক আমরা যেমনভাবে কাঁকড়া ধরছি, ঠিক আমাদের সুন্দরবনের জীবিকা, মানে যারা কাঁকড়া ধরে তো ঠিক এরকমভাবেই জীবিকা নির্ধারণ করে, তাই না রে? এরকম ওটা হয়েছে, হয়েছে কিছু নীল মেরেছে নাকি? আর জল যা পরিষ্কার বেরিয়ে গেছে তাহলে। আমার এখানে ছিল, দেখি তো, বিশাল ভুল হয়ে গেছে আমাদের, বুঝলে? জল উঠিনি যেসব জায়গায় পাতিছি, এখানে জলই নেই। দেখুন বন্ধুরা, এখানে একটা আটক পেতেছিলাম, তো শুয়োরে কি করে গেছে। কাঁকড়া মনে হয় একটা পড়েছিল, শুয়োরে খেয়ে চলে গেছে। এ বড় ভাই, কি করছো এগুলা?
হ্যাঁ বড় বাজছে তাই নুলো, ঠ্যাং ঠ্যাং নাই।
তো বন্ধুরা এইদিকে এদিকের কাঁকড়াগুলো একটু হচ্ছে না, ধরো, আর আমি এদিকে পেতেছিলাম, দেখো, এই দেখো এখানে এই গাছের গোড়া একটা,
হ্যাঁ ছোট ভাই পাতিল, এই মরা গাছের গোড়ায় দেখি একটা বাদি রয়েছে।
দেখি বড় ভাই নিচের দিয়ে কাঁকড়া দেখি বড় বড়
হ্যাঁ কাঁকড়া তো নিচে, বড় কাঁকড়া দুটো বাদিছি, একটা না, একটা ঠ্যাং নেই।
নিচে একটা এসে, আর এইরকম চাল খেয়ে খেয়ে সব গেছে, আর তুমি কও সব ছোট কাঁকড়ায়, তাই না?
হ্যাঁ চলো
এগুলো সব খারাপ হয়ে গেছে বুঝলি।
আটাগুলো ঠিক করতে নিয়ে আসো।
হ্যাঁ, আর এইখানেও আছে, এইখানেও একটা আছে, দেখাচ্ছি দাঁড়া, সাপের খেলা।
এইগুলো এত তুলে এসছো, সবগুলোই তো হয়নি।
ওই দেখো, ওই দেখো, এই যে,
কই বড় মেদি আছে, ডিম হয়ে গেছে। রাখো রাখো রাখো, ওটা আলাদা রাখো।
যাক করে তাও হচ্ছে বন্ধুরা, হলাম এখন নিরাশ হয়ে যাচ্ছিলাম।
হবে হবে, তুই নাও, নিরাশ হলে চলবে না। শেষ শেষ টাইম অবধি লড়াই করতে হবে, শেষ এখনো হয়নি তো।
আমাদের তো মা লক্ষ্মী আছে বন্ধুরা, আমাদের তো খালের জলও কমে এসছে, আর
কাঁকড়া ধরা হয়নি।
কাঁকড়া ধরা হয়ে গেছে। আর এদিকে বড় ভাই এই যে
এটা কাঁকড়া কই ভাই?
চলে গেছে এগুলো।
হ্যাঁ তোর কি বলছি, এগুলো খাইয়ে খাইয়ে চলে গেছে।
ভালো চার্জ আছে, বড় কাঁকড়াই বাজে। এগুলো মুখ কোনো কিছু করা যায় না, মুখগুলো ঠিক করা যায় না কোনো কিছু,
দেখা করে ছেঁড়া আছে নাকি চেক করে দেখো।
মুখগুলো একটু কমানো যায় না কোনো কায়দায়? টাইট রুমতেই বেড়ে গেছে।
দেখি সারা, দেখি বন্ধুদের একটু কাঁকড়াগুলো একটু দেখাই দিই। তুমি ঝাড়িছ যে বিগ বিগ সাইজের কাঁকড়াগুলো, এই যে এই পাশে আছে সব, এই পাশে এই যে যা হয়েছে। প্রথমে ভেবেছিলাম মাছ দিচ্ছেই না দিচ্ছেই না, কিন্তু এখন যা দিয়েছে বড় ভাই, নিচের দিকে কিছু হয়েছে।
নিচের দিকে এসে কিছু হয়েছে, এখনো আছে। এই দেখো ছোট বড়।
তো এখনো আছে ভিতরে, তুমি তুমি ঝাড়াঝাড়ি করো তো, আমি এখন রান্না বান্নার পর্বটা সারিয়ে নেবো, ঠিক আছে? ভাতটা আমার হয়ে গেছে। আর এই খালির ভিতরে
চলে ভাই, দীর্ঘ দু ঘন্টার পর কাঁকড়া ফাকড়া বেঁধে এখন খাওয়া দাওয়ার পালা।
হুম এবার খাওয়া দাওয়ার পালা। এটা দুপুরের খাওয়া, দুপুরে খাওয়া বাজে তিনটার সময়।
হ্যাঁ, রান্না তো সেই করিস, তরকারি কালার তো দারুণ লাগতেছে,
হুম মাথা, সর্বদা মাথা
দেখতে পাচ্ছি। মাথা খাওয়া নাকি নদীতে?
হয়, শুধু মাথা খাইয়ে যাবো, লেজুরগুলো সব খাবে কাঁকড়ায়।
কাঁকড়া টাকড়া খাওয়াইও রাত্রে একটু, রাত্রে একটু কাঁকড়া খাওয়াইও হইলে। তরকারি তো সেই রাঁধতেছে তুমি।
হুম ওটার মাথা,
দেখ মাথা, হুম,
কাঁকড়ার ঠ্যাং, আর কি আছে
বড় ফা, হুম, ব্যাস
খাইতে লাগো।
জল দিয়ে দাও, ব্যাস
আমি বড় ঠ্যাং খাবো বলে রাইখা দিছি, বড় ঠ্যাঙের মধ্যে কি আছে?
খাও খাও। হ্যাঁ, বড় ফা
সর্বদার মাথা। বন্ধুরা দুপুর এখন, এটা হচ্ছে দুপুরে খাওয়া, তিনটার সময়, এখন তিনটে বাজে বড় ভাই নামবো বেশি।
খাই দিয়ে আবার চারটের সময় কাজে লাগতে হবে।
হ্যাঁ আবার খেয়ে দিয়ে আবার রাত্রের যুদ্ধের জন্য প্রোগ্রাম নিতে হবে। তো বন্ধুরা আমরা দেখাতে চাইছি যে আমাদের এখানে যে সুন্দরবনের নদীরা মানে জেলেরা কিভাবে জীবন জীবিকা করে, ঠিক এ এমন সিস্টেম, এরকমভাবে খাওয়ার কোনো সিস্টেম নেই। এখন রান্না করে রেখেছি আমার দুপুরের জন্য, দুপুরের জন্য দুপুরে রান্না করেছি রাত্রের জন্য। রাত্রে যা হবে তরকারি রান্না করে খাবে, কারণ সেটা কটায় হবে ঠিক নেই। আবার চার নেই, বড়শি দিতে হবে, আবার চার ধরতে হবে, ঠিক ঠিকানা নেই। তো তুমি খেয়ে দিয়ে নি। দাঁড়া এ বড় ভাই খাইয়ে দেখো মনু কেমন রাঁধছো।
তুমি দাও,
আজকে তো জল জল দেখি।
যাবে না তো খাওয়া।
হুম নুনটা আজকে তুমি চেক করো নাই,
হুম,
নুন একটু কম হচ্ছে, আর সব ঠিক হয়েছে।
ঠিক আছে, নুন দিয়েই খাবো।
তো সূর্য মামাও প্রায় অস্ত যেতে চলেছে, চারটে বেজে গেছে। আর এখনকার পরিবেশটা দেখুন বন্ধুরা, পুরো মনোরম পরিবেশ।
আরে বড় ভাই কি করো?
হুম, আবার নতুন করে বিকেলের চা।
রাত্রের জন্য সব প্রস্তুতি হচ্ছে। আর তো বন্ধুরা আগের যে জোয়ারে যে কাঁকড়াগুলো হয়ে গেছে সেই কাঁকড়াগুলো টোটাল বাঁধা হয়ে গেছে। এ বড় ভাই কাঁকড়াগুলো তো একটু দেখাতে হবে বন্ধুদের,
হুম, ঠিক আছে,
দেখি সব। এই দেখো, এই যে এর ভিতরে আছে, একটু লাইটটা জ্বেলে দিই। দেখো ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না মনে হয়।
লাইট দিয়ে
হ্যাঁ,
ফ্ল্যাশটা দিলে না।
যে কটা হয়েছে মোটামুটি খারাপ সাইজ হয়নি,
হুম
তো দু আড়াই কিলোর মতো হয়েছে, তাই না বড় ভাই?
হুম,
এই হচ্ছে সমস্ত কাঁকড়া, আর আজকে কষ্টের ফল, তাই তো?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, বেলাও শেষ হয়ে এসছে আর আমাদেরও প্রায় এ পর্বর মতো কাঁকড়া ধরা শেষ। আর এই হচ্ছে সুন্দরবনের মানুষের জীবন জীবিকা, তাই তো বড় ভাই?
হ্যাঁ,
যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
পরবর্তী ভিডিও রাত রাত্রের কাঁকড়া কী হচ্ছে দেখা হবে, তাই তো?
হুম।